শুনুন।
কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই, কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিটওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি। দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলেও মালদা এবং দিনাজপুরে আপনার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
কলকাতায় যদি এই অবস্থা হয় তাহলে পশ্চিমের জেলাগুলোর কি হবে? এক এক করে ছবি দেখার চেষ্টা করবো। এখন বিকেল পাঁচটা, কিছুটা হলেও উত্তপ্ত পরিস্থিতি, কিছুটা হলেও কি মানে কষ্ট লাঘব হচ্ছে মানুষের। যে ছবি দেখছেন বাঁকুড়ার ছবি। বেলা যখন পড়তে শুরু করেছে তখন আস্তে আস্তে মানুষ রাস্তায় বেরোতে শুরু করেছেন, কিন্তু সারা দুপুর বাঁকুড়া শহর কেন, বাঁকুড়ার প্রত্যন্ত এলাকা খা খা করছে। প্রিয়ব্রত প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত, বিকেল পাঁচটা, এখনো হয়তো দিনের কাজ, যে কাজগুলো এগারোটার মধ্যে সেরে ফেলতে পারেননি মানুষ, সেগুলো সেরে ফেলতে রাস্তায় নেমেছেন।
একেবারে অতনু, তুমি যেটা বলছো যে বিকেল পাঁচটা বাজে, এখন কিন্তু ওয়েদারটা কিছুটা হলেও ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে, মনে হচ্ছে যে রোদটা শেষ হয়েছে, আগামী দিনের অপেক্ষা, কিন্তু অপেক্ষা তো শেষ নেই। আগামী দিনতে কি হবে মানুষ জানে আগে থেকেই, কেননা আটটার মধ্যেই কিন্তু চড়া রোদ উঠতে শুরু করছে। মানুষের মরীচিকা ঠিক হয়েছে, মানে মরীচিকা বলতে মনে হচ্ছে যে হয়তো কালকে হয়তো বৃষ্টি হবে, কালকে হয়তো ওয়েদারটা ঠিক হবে, নিজের কাজগুলো সারতে পারবেন। যেগুলো রোদের সময় সারতে পারছেন না সেগুলো হয়তো রাতের দিকে সারতে পারছেন, কিন্তু অফিসিয়াল কাজ যেগুলো করতে পারছেন না সেগুলোর জন্য কি হবে, সেই কারণে মানুষ ভাবছেন যে হয়তো আগামী সপ্তাহ ভালো হবে, সোমবার থেকে হয়তো বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কোনো রকম আবহাওয়ার দপ্তর কোনো রকম আশার বাণী শোনাচ্ছে না। তারা ভাবছে যে আরো রোদ, আরো গরম এবং আরো উত্তাপ বাড়বে। আজকেই তাপমাত্রা প্রায় চল্লিশে চুয়াল্লিশের উপরে, সেক্ষেত্রে আগামী সপ্তাহে আরো তাপমাত্রা বাড়বে এমনটা দাবি করছে আবহাওয়া দপ্তর। মানুষজনের কিন্তু নাভিশ্বাস উঠছে, মানুষজন কোনোভাবে দিনটা পার